আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি হেয়ার রেমেডি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের এই হেয়ার রেমেডি আপনাদের চুলে ব্যবহারে আপনাদের চুল লম্বা, ঘন, কালো হবে, চুল দ্রুত গতিতে লম্বা হবে। যাদের চুল বড় হতে চায় না তাদের চুল কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা ঘন হবে। চুল পড়ে যাচ্ছে, চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। চুল পড়তে পড়তে টাক মাথা হয়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের এই হেয়ার রেমেডি খুব কার্যকারী। নতুন চুল গজাবে, চুল ঘন হবে এবং চুলের গোড়া মজবুত হবে, চুল সিল্কি, ঘন, কুচকুচে কালো হবে। শুধু যে মেয়েদের চুল ঝরে তা না, ছেলেদেরও কিন্তু চুল ঝরতে ঝরতে টাক মাথা হয়ে যায়। এই টাক মাথায় নতুন চুল গজাবে, চুল লম্বা, ঘন, কালো হবে। আজকের এই হেয়ার রেমেডি ছেলে মেয়ে সকল বয়সে সবার জন্যই কার্যকারী। আজকের এই হেয়ার রেমেডি একটি বার অন্তত চুলে ব্যবহার করেই দেখুন। এখানে আমার আজকের মূল উপকরণ হলো আদা। এখানে আমি একটি আদা নিয়েছি, এটি কিন্তু পুরো লাগবে না, এখান থেকে আমি কিছু অংশ রেমেডি তৈরিতে ব্যবহার করব। আদার রস চুলের গোড়া মজবুত করে, চুলে খুশকির সমস্যা থাকলে সেটা দূর করে দেবে। চুলে যদি প্রচুর পরিমাণ খুশকির সমস্যা থাকে তাহলে কিন্তু প্রচুর পরিমাণ চুল ঝরে, চুল ঝরতে ঝরতে পাতলা হয়ে যায়। যখন চুলের গোড়া মজবুত হবে, চুলে খুশকির সমস্যা দূর হবে, তখনই কিন্তু চুল ঝরা একেবারে বন্ধ হয়ে যাবে। আমার রেমেডি তৈরিতে যেটুকু আদা লাগবে সেটুকু আমি এখানে নিয়ে নিয়েছি। এটুকু রেমেডি অন্তত পক্ষে একবার আপনার চুলে ব্যবহার করতে পারবেন। এখানে আমি খোসা সহ আদা নিয়েছি। আদা এবং আদার খোসা দুটি কিন্তু চুলের জন্য বেশ উপকারী। এখানে এজন্য আমি খোসা সহকারে আদা নিয়ে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই আমি আদাকে প্রথমে ধুয়ে নিয়েছিলাম পানি দিয়ে, এরপর গ্রেটারে খুব সহজে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। এখানে যেহেতু অল্প পরিমাণ লাগবে, এভাবে গ্রেটার দিয়ে করাটা বেশি ভালো হয়। এরপর অন্য একটি বাটিতে আমি ছাঁকনির সাহায্যে আদাগুলোকে ছেঁকে নেব। গ্রেট করা আদাগুলোকে ছেঁকে আমি এখান থেকে রস সংরক্ষণ করে নেব। এই আদার রস দিয়ে আমি আজকের হেয়ার রেমেডিটি তৈরি করব। আদার রসের সঙ্গে মাত্র দুইটি উপকরণ, জি হ্যাঁ, মাত্র দুইটি উপকরণ অ্যাড করে আজকের এই অসাধারণ হেয়ার রেমেডি তৈরি করব, যেটি ব্যবহারে আপনাদের চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। এখানে এভাবে একটি চামিচের সাহায্যে এবং ছাঁকনির সাহায্যে এভাবে চেপে চেপে আমি আদা থেকে রস সংরক্ষণ করে নিচ্ছি। আমার অন্তত পক্ষে আজকের রেমেডি তৈরি করতে 2 চা চামচ পরিমাণ আদা রস লাগবে। এখানে 2 চা চামচ পরিমাণ আদা রস আছে। চুল অনুযায়ী আপনারা এখানে আদার রস অ্যাড করবেন। যাদের চুল ঘন লম্বা তারা অবশ্যই আদা রসের পরিমাণটি এখানে বাড়িয়ে দেবেন।
এরপর এখন আমি বাকি দুইটি উপকরণ এক এক করে এখানে অ্যাড করে দেব। এখানে 2 নাম্বার যেটি অ্যাড করছি সেটি হলো vitamin E capsule. Vitamin E capsule চুলের গোড়া মজবুত করে, চুল সিল্কি করে এবং যাদের চুলের আগা ফেটে গেছে তাদের জন্য তো বেশ উপকারী এই ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি 2 চা চামচ পরিমাণ আদার রসের সঙ্গে মাত্র একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিলাম। এই ভিটামিন ই ক্যাপসুল আপনারা যে কোনো কসমেটিকের দোকানে খুব সহজে পেয়ে যাবেন। এই ভিটামিন ই ক্যাপসুল ত্বকের জন্য এবং চুলের জন্য বেশ উপকারী। আদার রসের সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করার পর আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর 3 নাম্বার উপকরণ। 3 নাম্বার উপকরণ হলো নারিকেল তেল। এখানে প্যারাশুট নারিকেল তেল আমি অ্যাড করব। আপনারা আপনাদের চুলে যে তেল ব্যবহার করেন সেই তেল এখানে হাফ চা চামচ পরিমাণ অ্যাড করে দেবেন। আমি যেহেতু প্যারাশুট নারিকেল তেল চুলে ব্যবহার করি এজন্য আমি প্যারাশুট নারিকেল তেল এখানে অ্যাড করলাম। আপনারা আপনাদের চুলে যে তেল ব্যবহার করেন সেটি এখানে হাফ চা চামচ পরিমাণ অ্যাড করে দেবেন। আদার রসের সঙ্গে মাত্র দুইটি উপকরণ, 2 চা চামচ পরিমাণ আদার রস, হাফ চা চামচ পরিমাণ নারিকেল তেল এবং একটি ভিটামিন ই ক্যাপসুল। তৈরি হয়ে গেছে আজকের এই অসাধারণ হেয়ার রেমেডিটি। এটি এখন কিভাবে চুলে ব্যবহার করবেন, একটি তুলার সাহায্যে অথবা আপনাদের হাতের আঙুলের সাহায্যে আপনারা চুলে এটি মাসাজ করে লাগিয়ে রাখবেন। যেভাবে আপনারা চুলে তেল ব্যবহার করেন ঠিক ওভাবে এটি ব্যবহার করবেন। এটি গোসলের আগে আপনাদের চুলে এটি লাগাতে হবে। গোসলের আধা ঘন্টা অথবা 1 ঘন্টা আগে আপনারা এটি চুলে লাগিয়ে রাখবেন। এরপর আধা ঘন্টা চুলে রাখার পর শ্যাম্পু দিয়ে চুল ক্লিন করে নেবেন।